আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। গত ভিডিওটি যারা দেখছেন তারা কিন্তু সবাই জানেন আমরা হচ্ছে কক্সবাজারে আসছি, আর আমার শ্বশুর শাশুড়ি আসছে আমাদের সঙ্গে। মানে আমরা এই নিয়ে প্রায় চারবারের মতন কক্সবাজারে আসছি। তবে এবার কক্সবাজারটা আমাদের জন্য বেস্ট, মানে ঘোরার একটা সুন্দর একটা সময় কাটাচ্ছি আমরা, যেহেতু আমার শ্বশুর শাশুড়িকে নিয়ে আসছি। তো হিমছড়িতে এসে হচ্ছে আমরা উপরে উঠবো, উঠার জন্য হচ্ছে ওয়েট করতেছি। আর নয়টার আগে হচ্ছে মানে টিকিট কাউন্টার খোলে নাই এখনও। তো একটু আমরা ঘোরাফেরা করতেছি। তাসিন এখান থেকে হয়তো একটা খেলনা নিয়েছে আর আমরা একটু দেখতেছি। তো এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর শোপিস, তারপরে মানে যেগুলো আসলে দরকার সেগুলোও পাওয়া যায়, চশমা, তারপরে ক্যাপ, অনেক কিছুই আসলে পাওয়া যায়। আবার হচ্ছে মুক্তার যে মালাগুলা খুব সুন্দর সুন্দর পাওয়া যায়। তো আমরা একটু দেখাশোনা দেখতেছি। তারপর হচ্ছে টিকিট কাউন্টার খুলছে, আর এখন তো আর বাবা গেছে টিকিট কাটতে। তারপরে হচ্ছে আমার শাশুড়িকে মানে আমার শাশুড়ি বললো হয়তো আমি উঠতে পারবো না, কারণ সিঁড়িগুলো যেহেতু একটু খাড়া টাইপের। তো তারপরে আর আমরা উঠি নাই, যেহেতু আমরা এর আগেও এসে দুইবার উঠছি। তো ভাবলাম ওনারা যেহেতু উঠতে পারবে না তাহলে আমরাও আর উঠবো না। তো এখন আমরা হচ্ছে ঝাউবনের দিকে যাচ্ছি। এই ঝাউবনের কিন্তু আমার যাওয়ার অনেক ইচ্ছা ছিল, এর আগেও আমি আসছি কিন্তু এই জায়গাগুলো হচ্ছে আমি আসি নাই। তো এবার যেহেতু আমি আগে থেকে সব কিছু প্ল্যান করে আসছিলাম, তো এখানে আমার আস মানে আসার খুব ইচ্ছা ছিল। তো সবাইকে নিয়ে আমি এখন ঝাউবনের দিকে যাচ্ছি। তো এটাই আমার বেশি ভালো লাগে যে দূরে পাহাড় আর সাইডে ঝাউবন, তারপরে হচ্ছে মানে সাগর। তো এদিকে আমার শ্বশুর হচ্ছে ছোট ছোট কাঁকড়া দেখছে, Toa Tasin তাসিনের বাবাও দেখছে। তো ওরা ওইগুলো ধরার জন্য মানে ছোটাছুটি করতেছে। আমি তো আমি তো মানে বললাম যে তোমরা এগুলো ধরতে পারবা না, কারণ তোমাদের থেকেও বেশি চালাক এই কাঁকড়াগুলা হয়। তো ওরাই কিছুক্ষণ ছোটাছুটি করে তারপরে আমরা আবার মানে ঝাউবনের দিকে যাচ্ছি। আর এখানে হচ্ছে একটা বাচ্চা মানে পলিথিনের মধ্যে কী যেন নিয়ে দাঁড়িয়ে আছে। তো খুলতে প্রায় অনেকক্ষণ সময় লাগলো। তো পরে দেখলাম যে হচ্ছে মানে মালা গাচ্ছে, গাঁথ গেঁথে নিয়ে এগুলো বিক্রি করার জন্য যাচ্ছে। আর আপনারা কিন্তু এখানে আসলে ঝাউবনের ভিতরে যাবেন না, ঝাউবনের ভিতরে নাকি অনেক ছিনতাইকারী থাকে। তো আমরা ঝাউবনের দিক মানে ভিতরে যাই নাই, তো কিছুক্ষণ মানে দূরে গিয়ে যে সাগরটা ওইখানে দেখে তারপর আমরা আবার চলে আসব। আর এই বিচে কিন্তু হচ্ছে লাল কাঁকড়া আছে। তো আমরা আর ওইদিকে যাই নাই, কারণ আমরা যেহেতু আজকে টেকনাফে যাব, তো ওই কারণে আমরা আর বেশি এনার্জিটা লস করি নাই। এখানে কিছুক্ষণ বসে তারপরে হচ্ছে আমরা আবার মানে ব্যাক করবো এখান থেকে। তবে আমরা না গেলেও কিন্তু Toa Tasin দেখে আসছে লাল কাঁকড়া, কিন্তু ধরতে পারে নাই। তো যাই হোক, ধরতে পারবেও না। তো এখানে আবার দেখছে, এখানে ওরা আবার এখানেও খোঁজাখুঁজি করতেছে। তো এখান থেকে আমরা চলে যাব। আর এই জায়গাটা কিন্তু যখন একটু পানি থাকে তখন আর বেশি সুন্দর লাগে।
আর তোয়া তো আছেই, মানে মানে কাঁকড়া ধরবেই। তো যাই হোক, পরে আর কাঁকড়া ধরতে পারে নাই। তো আমরা এখন ওখান থেকে এসে হচ্ছে তেঁতুল দেখলাম। তো তেঁতুলে আমি ভাবছিলাম এটা হচ্ছে মিষ্টি, কিন্তু না, এটা টক। তো আমরা এখান থেকে একটু তেঁতুল কিনে খেয়ে তারপরে হচ্ছে আবার রওনা দিয়েছি। আর এখানে আবার পাহাড়ি বড়ইও পাওয়া যায়, বড়ইগুলো হচ্ছে টক মিষ্টি, বেশি একটা মিষ্টি না। তো ওইখান থেকে আমরা আবারও রওনা দিয়ে দিলাম। আর আমরা হচ্ছে টেকনাফ যাব, তো এর কারণে আমরা আর কোথাও মানে থামবো না, সোজা টেকনাফে চলে যাব। হয়তো যদি রাস্তায় কোনো ভালো স্পট দেখি তো আমরা ওখানে থামবো। তো হঠাৎ করে আমার মনে হয়েছে এখানে না একটা মিনি বান্দরবন আছে। তো ভাবলাম যেহেতু বড় বান্দরবনকে হয়তো শ্বশুর শাশুড়িকে নিয়ে যেতে পারবো কি না জানি না, তবে মিনি বান্দরবনটা তাদেরকে ঘুরিয়ে নিয়ে যাই। তো আমরা হচ্ছে মিনি বান্দরবনের উদ্দেশ্যে রওনা দিয়েছি। আর দেখতে কিন্তু একদম সেম সেমই লাগে, মনে হচ্ছে যে আমি বড় বান্দরবনে মানে চলে আসছি, অরিজিনাল যে বান্দরবনটা ওখানেই চলে আসছি, লাল মাটি। তো যাই হোক, আমরা এখানে গাড়িটা থামিয়ে তারপরে হচ্ছে বান্দরবনের উপরে যে সাইডটা আছে ওখানে উঠবো। তো এখানেও কিন্তু আমরা মানে ভয় পাচ্ছিলাম যে আমার শ্বশুর শাশুড়ি উঠতে পারবে কিনা, যেহেতু হিমছড়িতে হচ্ছে সিঁড়ি আছে, তারপরেও তারা মানে উঠতে চায় নাই, কিন্তু এখানে সিঁড়ি নাই, এখানে হচ্ছে পাহাড় কেটে কেটে মানে রাস্তা করছে। তো খুবই ভয় পাচ্ছিলাম, কিন্তু আমার শ্বশুরের মনে বল দেখেন, উনি কিন্তু বলতেছে আমি উঠতে পারবো, তোমার শাশুড়ি উঠতে পারবে কিনা দেখো। তো যাই হোক, ওনারা মানে মনের বল নিয়ে ওঠা শুরু করছে, তো দেখা যাক ওনারা উঠতে পারে কিনা। তো এখানে কিন্তু আমি ভীষণ ভয় পাচ্ছিলাম, কারণ পা যদি স্লিপ কাটে তারা কিন্তু মানে উপর হয়ে পড়বে। তো বাচ্চাদের নিয়েও আমি ভয় পাচ্ছি, আবার তাদেরকে নিয়েও আমি ভয় পাচ্ছি, মানে আমি যে উঠতে পারবো কিনা আমার সে চিন্তা নেই, তারা উঠতে পারবে কিনা সেই চিন্তা। তো আমার শাশুড়িকে হচ্ছে তোয়ার বাবার কাছে দিয়েছি, আর শ্বশুরকে মানে আমি নিয়ে উঠতেছি। তো আমার শ্বশুর বলতেছে ইনশাল্লাহ আমি উঠতে পারবো, আমি অনেক দূর উঠে গেছি। তো এই তো আমরা কিন্তু প্রায় অনেক দূরে উঠে গেছি। আর কিছু দূর ওঠার পরে তাদেরকে একটু রেস্ট দিচ্ছি যে একটু রেস্ট নিয়ে তারপরে আবার ওঠেন, তাহলে দেখা যাবে যে কষ্টটা কম হবে। আর তোয়া তাসিনকে তো মানে ধরতেই হচ্ছে না, ওরা অলরেডি উপরে উঠে গেছে, তাসিন তো অলরেডি উপরে উঠে গেছে। আর এখানে একটু সিঁড়ি করা আছে, মানে পাহাড় কেটে কেটে একটু সিঁড়ি করা আছে। তারপরে হচ্ছে এখানে আমার শ্বশুর উঠে বসে আছে, মানে বাচ্চারা, এখানকার যে বাচ্চারা তারা হচ্ছে গাছের যে ইটা আছে মানে গুড়ি না কি বলে সেটা দিয়ে হচ্ছে চেয়ার টেবিল বানিয়েছে। তো এখানে তো আর দাদা আর তোয়া বসে বসে আছে, আর তাসিন ছোটাছুটি করতেছে, ওটাই মানে তোয়া দেখাচ্ছে যে দেখো তাসিন কোথায় যাচ্ছে। তো এটাও কিন্তু মানে বান্দরবনের মতনই, মানে কোনো অংশে কম না। তবে তাদেরকে এই বান্দরবন দেখাতে পেরে আমিও ভীষণ খুশি, তারা অনেক খুশি, তারা উপরে যেহেতু উঠতে পারছে। তো আমি তাদেরকে আবার বললাম এর উপরে আরেকটা জায়গা আছে, যেহেতু আমি ভিডিওটি দেখছি, তো ওখানে কেউ ওনারা উঠতে পারবে কি না। তো আমার শ্বশুর শাশুড়ি বললো ইনশাল্লাহ ওখানে উঠতে পারবো। তো তাদেরকে নিয়ে তোয়ার বাবা অলরেডি উপরে উঠে গেছে, আর আমি হচ্ছে তোয়াকে নিয়ে আস্তে আস্তে উঠতেছি। তো এই যে ওরা উপরে উঠে মানে বসে আছে, আর এখানে হচ্ছে একটা আনারসওয়ালা ছিল, তো আমরা এখান থেকে হচ্ছে দুইটা আনারস কিনছি। আর আনারসগুলো এত মিষ্টি ছিল মানে বলে বোঝানোর মতো না, হয়তো পাহাড়ি আনারস এই জন্য এত মিষ্টি। তো এখান থেকে আসলে আর সমুদ্র দেখা যায় না, শুধু গাছপালাই দেখা যায়। আর ওই সাইডে আরও অনেক জায়গা আছে, তো আমরা ওই সাইডে আর যাই নাই। তো এখান থেকে কিছুক্ষণ বসে আমরা আনারস খেয়ে তারপরে আবার হচ্ছে নিচে চলে যাচ্ছি, যেহেতু টেকনাফে যাব তো সময়টা ওদিকেও আমাদের খেয়াল রাখতে হবে, মানে সময়ের দিকে। তো এই তো এখন আবার সবাই আমরা আস্তে আস্তে ধরে ধরে নামতেছি। আমার শ্বশুর অলরেডি নিচে চলে যাচ্ছে, মানে চলে গেছে, আর আমি আছি পিছনে। আর আস্তে আস্তে ওদেরকে নামিয়ে তারপরে আমার শান্তি, মানে খুবই ভয় লাগছিল, মানে নামার সময়ও সমস্যা। তো ওদেরকে আবার বললাম যে একটু মানে দম নিয়ে নিয়ে তারপরে হচ্ছে নামেন। অনেক মানুষ মানে আমার শ্বশুর শাশুড়িকে দেখে মানে এই পাহাড়ে ওঠার জন্য মানে ই হয়েছে, কারণ বলতেছে আমি উঠতাম নাই, মুরব্বীদের দেখে আমরা উঠতেছি। তো তোমার বাবা বলতেছে দাদিকে, মা তুমি আমার ঘাড়ে ওঠো। তাই বললাম না খবরদার না, ঘাড়ে উঠলে দুজনই পড়বে, আস্তে আস্তে তোমরা হাত ধরে ধরেই নামো। তো আমার শ্বশুর শাশুড়ি মানে কক্সবাজারে এসে সমুদ্রে নেমে যতটা আনন্দ পাইছে তার থেকে অনেক বেশি পাহাড়ে উঠে আনন্দ পেয়েছে। তো আমরা এখান থেকে হচ্ছে একটু মানে শরবত খেলাম, শরবত টরবত খেয়ে তারপরে আবার হচ্ছে টেকনাফের উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। তো টেকনাফে যাওয়ার যে রাস্তাটা সেটা কিন্তু অনেক সুন্দর, মানে মেরিন ড্রাইভটা। তো আর এই যে সমুদ্রের সাইডে মানে রাস্তার সাইডে সমুদ্র, আর এখন কিন্তু হচ্ছে প্রবলগুলো একদম স্পষ্ট দেখা যাচ্ছে। ইচ্ছা করতেছিল মানে প্রত্যেকটা জায়গায় নামার, কিন্তু আসলে নামা যাবে না, কারণ নামতে গেলে আমরা হচ্ছে টেকনাফে যেতে পারবো না। আর আমরা যেহেতু হচ্ছে শাহপরীর দ্বীপ, তারপরে হচ্ছে মায়ানমারের যে দ্বীপটা ওখানেও যাব, তো এই কারণে আমরা এদিকে নামি নাই। তো এখানে হচ্ছে কলাগুলো দেখতে খুব সুন্দর, তো এখান থেকে কলা নেওয়ার ইচ্ছা ছিল কিন্তু দামে হয় নাই, তো আমরা কলা এখান থেকে নিই নাই। তো এরপরে আমরা আবার চলে যাচ্ছি। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। তো আমরা টেকনাফে গিয়ে কোথায় কোথায় যাই তো সেটাই আপনাদের সাথে শেয়ার করব, আর গিয়ে কি একটা বিপদে পড়ছি সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তো আসতেছি পরের ভিডিও নিয়ে।